আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি Masum Mahbub, welcome to my channel. আজকে আমরা এই ফ্রেমটা স্টিকার করব। আর এই ফ্রেমটা ডাট বানানো হয়েছে। ডাট বানানোর পর সুন্দরভাবে আমরা পুডিং করে নিয়েছি। আমি আপনাদের একটু দেখাই। এই এই জায়গাগুলো পুডিং করা হয়েছে, আর পুডিং করা হয়েছে এগুলো। আর এটা ছিল হচ্ছে চব্বিশ সাইজের ফ্রেম, আমরা এটাকে কেটে ডাট বানিয়েছি। আর এখানে আমরা ছাব্বিশ সাইজের যে চাকাটা সেটা ভিড়ানোর মতো জায়গা করে রেখেছি। এটাতে চব্বিশ সাইজের চাকা, ছাব্বিশ সাইজের যে কোনোটাই ব্যবহার করতে পারবে। আর আমি নিয়ে নিয়েছি স্টিকার, এটা হচ্ছে বোর্ডসের যে পার্পল কালার স্টিকার আছে, আমি আপনাদের একটু খুলে দেখাই। তো ফুল ফ্রেম স্টিকারে লাগে হচ্ছে আপনার তিন বাই দুই ফিট স্টিকার। তো এখানে আছে তিন বাই দুই ফিট স্টিকার, এটা হচ্ছে পার্পল কালার। আর যে বোর্ডস লেখাটা দেখবেন, তো এটা মুড়ানো আছে তাই এরকম লাগছে। তো এখন আমরা এটাকে স্টিকার করব, আর স্টিকারের পর কেমন লাগছে সেটা আপনারা অবশ্যই কমেন্টে জানান।
গাইস, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের আসিফ বারা স্টিকার লাগাচ্ছে।
তোমার কি কথা হয়েছে?
আসসালামু আলাইকুম ভাইয়া।
ক্যামেরা লেন্সটা পুরাই দাও। এটা হচ্ছে অরিজিনাল যে বোর্ডস আছে, আর এটা হচ্ছে কপি। এটা হচ্ছে কালারটা একটু ডিপ হয়েছে, আর এটা হচ্ছে একটু লাইট কালার আছে। আর আমি হাতে এই যে ডিজাইনগুলো নিয়ে নিয়েছি, যে জায়গার যে ডিজাইনগুলো আমি সেগুলো বসাবো এখন। আমি কিন্তু প্রত্যেকটা স্টিকারের এই যে লেখাগুলো নিয়ে নিয়েছি, এখন এগুলো বসাবো। তো এটা হচ্ছে বোর্ডস লেখা।
এই স্টিকারগুলো লাগানো একদম সহজ। ফুল ফ্রেম স্টিকারগুলো আপনাদের ফ্রেমের মাপ অনুযায়ী কেটে কেটে আপনাকে লাগাতে হবে। আর আপনারা যদি এরকম স্টিকার নিতে চান তাহলে স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া থাকবে, আপনারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আমাদের কাছ থেকে এই ধরনের স্টিকারগুলো নিতে পারবেন। আপনারা যদি ফ্রেম মডিফাই করতে চান তাহলে অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আপনাদের ফ্রেমটা পাঠাতে হবে। আর এরকম যদি মডিফাই করতে চান যে আপনার পুরো ফ্রেমটা ডার্ট হবে, তারপর স্টিকার মডিফাই হবে, তাহলে আপনাদের মোট খরচ আসবে চব্বিশশো পঞ্চাশ টাকা। ডার্ট বানানো, ফ্রেম যাওয়া আসা, স্টিকার, স্টিকার লাগানো, পুডিং, প্যাকেটিং ইত্যাদি সব মোটমাট মিলায় আপনার খরচ আসবে চব্বিশশো পঞ্চাশ টাকা। অগ্রিম কোনো টাকা দিতে হবে না। আপনি যখন ফ্রেমটা হাতে পাবেন তখন ডেলিভারি ম্যানকে চব্বিশশো পঞ্চাশ টাকা দিয়ে আপনাকে ফ্রেমটা নিতে হবে। আর ফ্রেম পাঠানোর নিয়মটা হচ্ছে আপনাকে শুধুমাত্র আপনার নাম, ঠিকানা আর ফোন নাম্বারটা দিতে হবে। আমরা এখান থেকে বুকিং করে দেবো স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। ডেলিভারি ম্যান আপনার বাসার ওখানে গিয়ে আপনার কাছ থেকে ফ্রেমটা নিয়ে আসবে, আর কাজ কমপ্লিটের পরে একদম আপনার বাসার ওখানে গিয়ে আপনাকে ফ্রেমটা দিবে।
আর আপনি যখন ফ্রেমটা হাতে পাবেন তখন ডেলিভারি ম্যানকে চব্বিশশো পঞ্চাশ টাকা দিয়ে আপনাকে ফ্রেমটা নিতে হবে। আপনারা চাইলে আমাদের কাছ থেকে সিঙ্গেল স্টিকারও নিতে পারেন। স্টিকারের দাম চারশো পঞ্চাশ টাকা, আর ডেলিভারি চার্জ হচ্ছে একশো দশ টাকা। অর্ডার কনফার্মের নিয়ম হচ্ছে শুধুমাত্র ডেলিভারি চার্জ একশো দশ টাকা দিয়ে আপনাকে অর্ডারটা কনফার্ম করতে হবে। আর স্টিকার যখন হাতে পাবেন তখন ডেলিভারি ম্যানকে টাকা দিয়ে আপনাকে স্টিকারটা নিতে হবে। রঙের থেকে আপনার স্টিকারটা সব থেকে বেটার, কারণ রঙের থেকে স্টিকারটা বেশি দিন টিকবে। আর স্টিকারের লেমিনেশন করা থাকবে, স্টিকারের রংটাও নষ্ট হবে না, আর স্টিকারটা একদম ওয়াটারপ্রুফ।
অলরেডি কিন্তু আমাদের স্টিকার লাগানোটা হয়ে গেছে। আর আকাশটা অনেক মেঘলা, আমি দুইটা আপনাদের দেখাই পাশাপাশি। এটা হচ্ছে চব্বিশ ইঞ্চির ফ্রেম, এটাকে কেটে ডাট বানানো হয়েছে। স্টিকারের কালারটা একটু ডার্ক, আর এটা হচ্ছে উজ্জ্বল কালার।
কিন্তু ভালো লাগছে এটা, এটা ভালো লাগছে।
কে?
এটা ভালো লাগছে।
হ্যাঁ, এটা ভালো লাগছে।
বোর্ডস কোম্পানির উচিত কালারটা একটু ডিপ করে দেওয়া।